আর এই যে এখন থেকে আর কি ভিডিওটা শুরু করলাম।
যাবাই কোনো কিছু বলবো না।
তো এই যে বৌদি স্কুলে গিয়েছিল, তো আসার সময় এই যে চিড়া পরোটা এনেছে আর তরকারি।
আমি আনিনি, বর্ষা দিয়ে নিয়ে আসে না, আমি এখান দিয়ে ঘুরে
হ্যাঁ ও
হুম হুম।
চলে এসেছি।
কই লঙ্কা?
লঙ্কা পেটে
ও মা লঙ্কা দাও একটা। এই যে খাচ্ছি আমরা।
ওইগুলো একটু লঙ্কা ছিল,
ও তখন তার জন্য বলি। ও মা গো। সকালে খাওয়া দাওয়ার পর স্নান টান করে আমরা কিন্তু দেখো রেডি, জলের বোতল দাও।
ঠাকুর আমার মাথায় থাক, বুঝতে পেরেছিস?
দেখো আমরা রেডি হয়ে গিয়েছি, তো যাচ্ছি বাজারে।
পুজো দিল, আমি যেখানে পুজো দিই পুজো দিল, দিয়ে দিয়ে চলে যায় আমার বাড়িটা নিয়ে।
আমি, মেজো বৌদি আর মা যাচ্ছি। আর এই যে বৌদি একটা আমি শাড়ি পরে নিয়েছি। তো বাজারে কিছু কেনাকাটা আছে, জামা কাপড়, যেহেতু সামনে আর কি সার, তো এই বাড়িতে, তো সেই জন্য কিছু শাড়ি টাড়ি কিনবো আর কি কি কিনবে মা।
বলে দিলি না, নোট পাত পাই
তো চলো তাহলে বাজারে যাই। আর আমাদের টোটো এসে দাঁড়িয়ে রয়েছে, টোটো অপেক্ষা করছে আমাদের জন্য।
টোটোওয়ালা বাইরে বসে আছে,
জল
অত বড় বোতল ভালো না।
টোটোওয়ালা বসে আছে, ওয়েট করছে টোটোওয়ালা।
বলে দিলি, হ্যাঁ বলে দিলি হালকা, হ্যাঁ
সেদিন এরা ভাবছে আমরা কোথায় গেলাম, সে ভাজনঘাট যাওয়ার দিন।
সেগুলো বলেছিলি যে হ্যাঁ গাইস বাগানঘাট যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ গাইস, ভাজনঘাট যাচ্ছি, ভাজনঘাট না মাঝদিয়াতে যাচ্ছি।
যে আবার আসার সময় বলবি তো নাকি? না যাওয়ার সময় বললি হবে।
হ্যাঁ
ওটা পাকা তাল, তাল আর
এই তালের বড়া হবে না, আমি খাবো না, হবেও না।
পাকা কি
মানে কৃষ্ণ খাবে, গোপাল খাবে,
পাকা কি
পাকা তাল
তাল কলার বড়া
আমি খাবো না, হবেও না তালের বড়া। আর এই যে প্রথমেই চলে এসেছি একটা দোকানে, তো নাইটি দেখতে, তো দারুণ দারুণ।
আরম্ভ করে দিয়েছি, আরম্ভ করে দিয়েছে।
হ্যাঁ এই এইটা ভাল লাগছে,
ওখানে দোকানদার হাফ প্যান্ট পরে দাঁড়িয়ে আছে,
এইটা ভাল লাগছে।
মাথায় করে খাতা দেখছে বসে বসে।
এটা নিবি?
নাও কোনটা? ও বোধহয় এই তিনটে কালার।
হ্যাঁ নে, তুই কটা নিবি?
একশো কুড়ি টাকা।
আর একটা কই, আর দুটো কালার নে, এক কালারের দুটো
ওখানে দোকান আছে,
এক কালার নেবো না।
নেবো নাকি?
দুই দুই কালার নেন। এটা কালার দেবো না এই কালারটা দেবো? সব আনকমন একদম
এ মা, এটা তো সাত কালারের গামছা।
কালার।
নিবি রে?
সাত কালার
এটা লাল আছে, লাল না,
কি করে ভালো লাগছে
হালকা
বৌদি?
লাল আছে। এইটা দেখো, কটা নিবা?
তিনটে।
হুম, লাল আছে তো, একটা তো লাল আছে। এটা খুলবো?
এই কি লাল, এটা ভালো লাগছে।
হুম,
তাহলে আমার শাড়ি নেই একটাও। ভালো লাগছে না? ভালোই লাগছে।
ভাল লাগছে। শাড়ি সম
এগুলো কত করে কাকা?
শাড়ি নিচ্ছে। ঝুনির হাতের কালারটা হেভি সুন্দর লাগছে। ঝুনি আমি নিচ্ছি। হুম
এই কালার শাড়ি
এই কথা কোম্পানি তো বসে পাচ্ছি না। আমি একটা কথা বলবো।
পছন্দ।
দু রকম ডিজাইন বালিতে একরকম ডিজাইন একরকম। আর এবার যদি কালারের মধ্যে নিস কালার আছে।
এই নিচের কালারটা দেখে, এই নিচের কালারটা
তো হলুদ দিলাম তো,
না, এগুলো
হলুদ
হলুদের সঙ্গে লাল,
পছন্দ।
পছন্দ হচ্ছে না।
হলুদের সঙ্গে কমলা,
ও হলুদ পছন্দ হচ্ছে না। অন্য ধরনের
হলুদের মধ্যে নেবে?
তাহলে আমি পুজোর সময় নিয়ে যাবো ওখানে, পুজোর সময় আরো
দাঁড়া, হলুদ
এই এখন তো আর দেখাতে হবে না, থাক।
থাক, আর দেখাতে হবে না। দেখাতে হবে না। আর আমাদের শাড়ি কেনা কমপ্লিট। তো এখন যাচ্ছি ব্লাউজের দোকানে, তো ব্লাউজ নেবো কটা, কটা না কটা নেবো, দুটো তিনটে নেবো। তারপরে চলে আসলাম এই যে এই দোকানে।
আশা না হচ্ছে ইয়ে
মা নিল চাল ভাজা, ললিপপ, বাবুল, আর কিছু না। এ মানি খাবে তো ওটা?
কে
একশো দশ।
বাবু মানি। আরে চিন্তা করো না, মাইনে ঢুকে যাবে। বললো শাড়ি নেবো না, নেবো না, নেবো না,
আমি বাড়ি গিয়ে এখন নিচে আমি একদম মিথ্যা কথা বলবি না, আমি শাড়ি নিয়েছি।
না না নাওনি। আনা হয়েছে তো বৌদি এবার কোনটা নেবে সেটা আর বুঝতে পারছে না।
এই ঝুনি, এই শাড়িটা ভালো না, ভালো না।
কি
এই দেখ,
ই মা,
ইমা কি হলো?
শাড়ি তো এনেছি, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, একটু ফ্রেশ হয়ে নিই তারপরে।
মাসে এক দু তারিখে দিয়ে দেয়, এক তারিখে একটা ঢোকে আর দশ তারিখ না পনেরো তারিখ দুটো দেয়, একটা রাজ্য দেয়, একটা মমতা দেয়।
এখন দেখছি
এই রাজ্য আর মমতা বলছে, রাজ্য বেশি দেয়।
কে বেশি দেয়। আর একটা শাড়ি এনেছি, এই যে ওই কালারটা, তো ওই এক জায়গায় মা বলছে তো আনা হয়েছে অনেক কিছু, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি সব। আর হচ্ছে একটা শাড়ি আনা হয়েছে, একটা এক জায়গায় ছেঁড়া বেরিয়েছে, এটা চেঞ্জ করতে হবে। হুম, কালারটা বেশ সুন্দর ছিল। আছে লাল, না অন্য কালার নিয়ে নেবো।
কালকে গেলে হ্যাঁ না না কালকেই যাবো।
কালকেই যাবো, না হলে যদি পুড়িয়ে যায় লেট করতে।
ওই এই ছাপা আরো আছে, তাহলে অন্য কালার নিয়ে একই তো দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আবার কি বলতো, লাল মাল নিলাম না, লাল লাল টাল তো পরেই বুঝলি। এবার যদি না পছন্দ হয় সেই লালটাই নিয়ে আসতে হবে। লালটা যে ক্যাট। এটা কি এটা?
তোর বাবা বাবা আসতো দোকানে আসতো।
হ্যাঁ অপপ, নাচ করো নাচ করো নাচ করো।
আগেকার দোকানে লজেনই আসে না।
ওই ললিপপ দেবে না।
এই যে
দাও দাও দাও
এগুলো মানে পাঁচ টাকা করে নেয় না, দশ টাকা দশ টাকা করে নেয়।
এই
এসো না, এই দেখ দেখ কতগুলো দেখ।
ওইগুলো না, ওইগুলো মানে পাঁচ টাকা করে নেয়।
একশো দশ
দাও, আমার দাও আমার দাও আমার দাও আমার দাও।
এখন খাবা না, এক প্রত্যেকদিন একটা করে।
এ ওই পেছনে উঠতে
হ্যাঁ বলো, আর করবো না, বলো তাই করবো না।
দাও আমাকে লজেন দাও,
দাও ললিপপ দাও, বলো।
বলো দাদাকে বলো,
আরেকবার বলো, সরি।
ও দাদা দাও, দাদা
বাবা
দাদা বলো, এখন দাদা বলো, দাদা বলো, দাদা বলো।
বলেছে দে, মানে ছিঁড়ে দে। ওইগুলো নেয় না, এগুলো পরে।
দাও ছিঁড়ে দি, দাও ছিঁড়ে দি।
তো দেখলে আমরা তো গিয়েছিলাম বাজারে, তো আমরা শপিং করে এনেছি। তো কি কি এনেছি সব এই যে বসে পড়েছি তোমাদেরকে দেখাবো বলে। তো দাঁড়াও, আমিও সাধের জন্য শাড়ি নিয়েছি একটা, কি দেখাবো আগে এইগুলো দেখাই। গামছা দিয়ে শুরু করি। এই যে দুটো গামছা নেওয়া হয়েছে, দুই কালারের দুটো। আর এই যে নাইটি নেওয়া হয়েছে, তো এগুলো অবশ্য আমার, তো এগুলো আমার না,
কই দেখি। ও মা, বৌদিকে কোথায় গিয়েছে?
তো দেবো সেই কারণে।
হ্যাঁ হাও হাও
এই যে তিনখানা নাইটি নেওয়া হয়েছে, একই ধরনের কিন্তু কালার আলাদা।
হাওয়াও
দেখো কালারগুলো খুব সুন্দর সুন্দর কিন্তু। আর যে কটা দোকানে নাইটি দেখাচ্ছিল এত ভালো লাগছিল, আমি ভাবলাম নেব। আমার মা আর হচ্ছে মেজো বৌদি তো নিতেই দিল না, বলছে আমি আমি নেবো না বলে তোকেও নেওয়া যাবে না।
ভাইকে কে ধরেছে?
তো এই একটা নাইটি নেওয়া হয়েছে বাটি প্রিন্টের, তো দারুণ লাগে বাটি প্রিন্টের নাইটিগুলো।
ভাইকে কে ধরেছে?
আর এই যে তো একটা আমার ননদকে দেবো, আর একটা আমার আর দুটো মাসি শাশুড়ির মেয়েকে দেবো, তো সেই জন্যই আর কি নেওয়া হয়েছে।
ভাই,
তো ওদের এই নাইটিগুলো খুব পছন্দ, তাই আমি বলেছি আমাদের ওখান থেকে এনে দেবো।
ভাই রে মা, ভাইকে
এই যে এই একটা কালার দারুণ কিন্তু কালারগুলো সেই, আমার তো সব কালারগুলো বেশি পছন্দ হয়েছিল, কিন্তু নেওয়া হয়নি আর কি।
এই না।
এই যে একটা আর এই যে একটা, হলুদ কালার। ও এটা যে চক্র চক্র চাকা।
হুম,
এই যে, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে।
সে কি দেখাচ্ছে দেখ।
দেখিয়ে দিলাম নাইটিগুলো, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে, আর কালারগুলো কেমন হয়েছে বলবে। আর এখানে এই যে শাড়ি, তো আমি বেশি ভালো শাড়ি নিইনি, তো একটা খুব সুন্দর শাড়ি আছে, তো সেই শাড়িটা আর কি সাতের দিন পরবো, সেই দিন তোমাদেরকে দেখাবো, না এর মধ্যে দেখিয়ে দেবো একদিন। আর এই যে শাড়ি কিন্তু নিয়েছি, মানে একই ধরনের, শুধু কালার আলাদা। মানে এই শাড়িগুলো ভীষণ পছন্দ হয়েছিল, ভীষণ পছন্দ হয়েছিল, তো সেই সেই জন্য এই যে এই শাড়িগুলো নেওয়া হয়েছে। এই একটা চারটে নেওয়া হয়েছে,
চারটে পাঁচ।
মানে এই এই শাড়ি চারটে নেওয়া হয়েছে ফটো তুলে। আর এই একটা নেওয়া হয়েছে। তো শাড়িগুলো এত সফট আর এত সুন্দর না, তো সবার পছন্দ, যার যা দেখেছি সবাই বলছে খুব সুন্দর হয়েছে শাড়ি। আর এটা নিয়েছি আমার শাশুড়ির জন্য এই শাড়িটা, এই যে কালারটা কিন্তু খুব সুন্দর। তো এটা মেজো বৌদি আর কি পছন্দ করেছে, মানে দুটোর মধ্যে আমরা কনফিউজ ছিলাম কোনটা নেব, তো এই শাড়িটা নেওয়া হয়েছে।
Forget forget forget
দাঁড়াও তোমাদের ক্যাটলগ দেখাচ্ছি শাড়ির, এই যে।
forget Colgate Colgate.
তো কেমন হয়েছে অবশ্যই বলো। আর এই যে একটা নিয়েছি এই কালারের, তো এই যে ক্যাটলগগুলো তোমাদেরকে দেখাচ্ছি, অবশ্যই কিন্তু বলবে কেমন হয়েছে। এই যে এই যে এই কালারটা বেশ খুব সুন্দর, একটু অরেঞ্জ অরেঞ্জের মধ্যে আছে, অরেঞ্জও না। আর এই যে একটা, তো এবার বলো কোন কালারটা বেশি সুন্দর লাগছে। তো আমার তো সবগুলো বেশ পছন্দ হয়েছে, তো সেই জন্য নিয়ে এসেছি, সবারই আর কি পছন্দ হয়েছে, পছন্দ করেই নিয়ে আসা যেহেতু। আর হচ্ছে আমাদের এই বাড়ির থেকে আমি একটা মানে সুতির শাড়ি, এই শাড়িই নিয়েছি, মা এই যে আমাকে সাথে দিয়েছে। হুম, তো কেমন হয়েছে বলবে। আর এই কালারের আমার শাড়ি নেই, মানে সুতির মধ্যে এই কালারের আমার শাড়ি নেই বলে আমি এই কালারের শাড়িটাই নিয়েছি। তো একটা নিতে হয়, মা বলছে নিতে হয় নাকি নতুন শাড়ি পরতে হয়, তো সেই জন্য এই শাড়িটা নিয়েছি। আর যখন আর কি খাবো তখন একটা ভালো শাড়ি পরবো, তোমাদেরকে দেখাবো। হ্যাঁ বাবু দেখেই যাচ্ছে। হ্যাঁ কি এই যে ব্লাউজ নেওয়া হচ্ছে, সুতির ব্লাউজ। তো এইটা আমার, আর এই দুটো আমার শাশুড়ি মায়ের জন্য। হ্যাঁ হ্যাঁ শাড়ি শাড়ি এই দুটো আমার শাশুড়ি মায়ের জন্য। তো এই হলো আমাদের বাজার। তো আবার যদি করি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, দেখা হচ্ছে নতুন একটা ভালো ভিডিওতে। তো আজকের মতন টাটা, বাই বাই।